বিসিবি নির্বাচনের জন্য বয়স বড় কোনো বাধা নয় বলে জানিয়েছেন তামিম ইকবাল। তার দাবি, ক্রিকেটের উন্নয়নের জন্য কম বয়স বাড়তি সুবিধা হিসেবে কাজ করবে। লম্বা সময়ের জন্য সুবিধা ভোগ করতে ইকোসিস্টেম ঢেলে সাজানোর তাগিদ দেন সাবেক টাইগার অধিনায়ক। সেই সাথে স্কাউটিং সিস্টেমের মাধ্যমে পুরো দেশের ক্রিকেটকে মনিটরিংয়ে রাখার পরামর্শ তার।
দুই দশকেরও বেশি সময় ধরে আছেন মাঠের ক্রিকেটে। নাম, যশ, খ্যাতি সবকিছু পেয়েছেন এই খেলা থেকেই। ক্যারিয়ারের পরন্ত বেলায় এসে দায়িত্ববোধের জায়গা থেকে এবার দেশের ক্রিকেটকে কিছু দেওয়ার তাড়না অনুভব করছেন তামিম ইকবাল। লর্ডসের সেঞ্চুরি হাঁকিয়ে সাবেক টাইগার ওপেনারের সে ট্রেডমার্ক উদযাপন এখনও ক্রিকেট প্রেমীদের স্মৃতিতে অমলিন। এশিয়া কাপে ভাঙা হাত নিয়ে লড়ে যাওয়ার মুহূর্ত তৈরি করে হারের আগে হার না মানার মানসিকতার। এবার সেই তামিম বিসিবি নির্বাচনে লড়বেন কম বয়সী সভাপতি পদপ্রার্থী হিসেবে।
আমার কাছে মনে হয় আমার age should be an advantage for me, not as a disadvantage. Modern day ক্রিকেটের সাথে কি দরকার কি দরকার না, এটা আমি মনে করি আমার বেশ ভালো মোটামুটি আইডিয়া আছে। Cricket board should be a mix of everything. It should be a mix of cricketers, it should be a mix of professionals, it should be a mix of corporate people.
সদ্যই ক্রিকেটকে বিদায় জানানো সাবেক টাইগার অধিনায়ক প্রশ্ন তোলেন গত ২০ বছরের ইকোসিস্টেম নিয়ে। লম্বা সময়ের জন্য সুফল ভোগ করতে কাজের তাগিদ তামিম ইকবালের।
আমার জন্য ইম্পর্টেন্ট হলো বাংলাদেশ টিমকে 4 বছরে ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন করানো, কিন্তু আমার ইন্টেনশন না। যদি এর মধ্যে হইতে পারে আলহামদুলিল্লাহ, but that is not my intention. আমার জিনিসটা হলো যে এই আমাদের যে ফুল ফ্যাসিলিটিস আছে, যে ইকোসিস্টেমটা আমরা বলি পুরো বাংলাদেশে যে ক্রিকেটটা কিভাবে করে অপারেট হয়, কিভাবে করে প্লেয়াররা আসতেছে, এই জায়গাটাকে স্ট্রাকচার ওয়েতে সুন্দরভাবে সেট করে দেওয়া।
বিসিবি নির্বাচনে জয়ী হলে সেন্টার অফ এক্সিলেন্স নিজের আওতায় রাখার কথা বলেন তামিম। অনুশীলনের পর্যাপ্ত সুযোগ সুবিধা বাড়ানোর কথাও জানান তিনি।
আমার সবচেয়ে বড় স্বপ্ন হলো ক্রিকেট এক্সেলেন্স সেন্টার করা। আমি এই জিনিসটা আমার কাছে রাখতে চাবো। আমার ক্রিকেট এটা গ্রাউন্ডসের মধ্যে পড়তে পারে, ফ্যাসিলিটিসের মধ্যে পড়তে পারে। সো এই জিনিসটা আমি আমার কাছে রাখতে চাবো, because আমি জানি এটার ইম্পর্টেন্সটা কতটুকু। এখন আমাদেরকে পাওয়ার হিটিং কোচ আনা হচ্ছে ন্যাশনাল টিমে, এনে এই জিনিসটা শেখানো হচ্ছে। এই জিনিসটা তো ভাই 16, 17, 18 বছরে শিখে যাওয়ার কথা।
পুরো দেশের ক্রিকেট মনিটরিংয়ের জন্য স্কাউটিং সিস্টেম প্রয়োজন বলে মত সাবেক টাইগার অধিনায়কের। নাসিফ শুভ, jamuna sports.